হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আপনার বাসায় যদি আসুসের পুরাতন রাউটার থাকে, সেই রাউটারটাকে কিভাবে আপনি ওয়াইফাই রিপিটার হিসাবে ইউজ করতে পারবেন, সেটাই মূলত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় একটা ওয়াইফাই সিগন্যাল আসে বাইরে থেকে, আপনি সেটার পাসওয়ার্ডটা জানেন, কিন্তু আপনার বাসার সব জায়গায় কিন্তু ওই সিগন্যালটা আসে না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটা রিপিটার যদি ওইখানে ইউজ করেন, সেক্ষেত্রে আপনি আপনার পুরো বাড়িটা কিন্তু কভার করতে পারতেছেন ওই সেম নেটওয়ার্কের মাধ্যমে। আর এখানে কানেকশন করার জন্য কোনো প্রকার আপনার ইন্টারনেট লাইনের যে তার লাগে এগুলো কোনো কিছু লাগবে না। আপনি ওয়্যারলেসলি জাস্ট যেই রাউটার থেকে আপনি এটাকে কানেক্ট করবেন ওই রাউটারের পাসওয়ার্ডটা জানলেই আপনি কিন্তু এই ওয়্যারলেস মোডে কিন্তু কানেক্ট করে ইউজ করতে পারবেন রিপিটার হিসাবে। তো এটা কিভাবে হয়ে থাকে আমরা দেখি। তো প্রথমে আপনার যে কাজটি করতে হবে, আপনার রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে, আপনি রাউটারের পিছনে যে স্টিকার আছে ওইখানে পেয়ে যাবেন। রাউটারটাকে আপনি ওয়্যারলেসলি বা ওয়্যারলেস যে সিগন্যাল আছে এটার মাধ্যমে কানেক্ট করে নেবেন। তো আমি সরাসরি যে RJ45 কেবল আছে এটার মাধ্যমে কানেক্ট করছি এখানে। আপনারা চাইলে এটার যে ওয়াইফাই সিগন্যাল আছে সেটার মাধ্যমে কানেক্ট হয়ে নিতে পারেন। তো আমি যে কাজটি করব, 192.168.1.1 এটা হচ্ছে এই রাউটারের আইপি অ্যাড্রেস। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে এরকম একটা আপনার প্রথমে লগ ইন পেজ আসবে, ওইখানে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইন করে ফেলবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথম যখন আপনি রাউটারটাকে বুট করবেন, তারপরে আপনি এই যে মেনু এইখানে স্কিপে দিয়ে দিবেন। স্কিপে দিয়ে দেওয়ার পরে এখানে রাউটারের একটা নাম সেট করতে বলবে আর পাসওয়ার্ড সেট করতে বলবে। আমরা এখানে জাস্ট 1234 জাস্ট আমরা একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই করে দিলাম, ওকে দিয়ে দিব। আমাদের এটা যখন সেট আপ হয়ে যাবে তার পরবর্তী আমরা যে সেটিং আছে সেখানে করতে পারবো। তো এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিনের পাসওয়ার্ডটা সেট করতে বলছে, তো আমরা অ্যাডমিনের পাসওয়ার্ডটা সেট করে দেব, অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে চলে আসবে, আমাদের রাউটারের ভিতরে সম্পূর্ণ লগ ইন হয়ে যাবে। তো আমরা এখন যে কাজটি করব, এইখান থেকে এই অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে এই যে তিনটা মোড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ওয়্যারলেস রাউটার মোড, আর একটা হচ্ছে রিপিটার মোড, আর একটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট। তো আমরা যে কাজটি করব, এই যে রিপিটার মোডটা আছে এইটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার পরে আমাদের কি হবে, আমাদের আশেপাশের যত সিগন্যাল আছে এইগুলো স্ক্যান করা শুরু করে দিবে। তো এখান থেকে আমরা যেই রাউটারের সাথে কানেক্টেড হব ওয়্যারলেসলি, কোনো প্রকার তার চার্জ ছাড়া, ওই রাউটারটা এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম কানেক্ট অপশন আসবে। এইখানে ওই রাউটারের যে পাসওয়ার্ডটা আছে এটা দিবেন। তো আমি আমার ওই রাউটারের যে পাসওয়ার্ডটা আছে এটা দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন কানেক্টে ক্লিক করব। তো কানেক্টে ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ইয়েস দিবেন, এখানেও ইয়েস দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখবেন যে যেই নামটা আপনি সিলেক্ট করেছেন ওই নামের পাশে এরকম আরপিটি একটা লেখা আসছে। তো আরপিটি দিয়ে অ্যাপ্লাইতে এরকম অটোমেটিক্যালি এটা চলে আসবে। তো এখানে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো দিতে পারেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী নাম দিতে পারেন। আমি জাস্ট এখানে দিলাম হচ্ছে মাই রাউটার দিলাম, আর পাসওয়ার্ড দিলাম 87654321। এটা দিয়ে আমি জাস্ট অ্যাপ্লাইতে, আপনি যখন এই এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ওটার যে অটোমেটিক ডিফল্ট সেটিং আছে সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি জাস্ট নাম চেঞ্জ করে আমি আমার এটা দিলাম, দিয়ে আমি অ্যাপ্লাইতে ক্লিক করবো। এখন ওকে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্পেস দেওয়া যাবে না, এই যে স্পেস দেওয়া যাবে না, স্পেসটা আমরা কি করব, এখানে স্পেস না দিয়ে আমরা এরকম একটা ই দিয়ে দিব, দিয়ে আমরা জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমাদের মোটামুটি আমাদের রাউটারটা কানেক্টেড হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কানেক্টেড হতে 1 থেকে 2 মিনিটের মতো টাইম লাগতে পারে। আপনার রাউটারটা বন্ধ হয়ে অন হবে, রিবুট নিবে। রিবুট নিয়ে কিন্তু আপনার এই বাকি যে কাজটা আছে অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। যখন আপনার এই রাউটার এখানে নেট চলে আসবে, নেট চলে আসলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে নেট আসছে কিনা। তো আমরা একটু ওয়েট করব এটা কানেক্টেড হওয়া আগ পর্যন্ত। তো এখানে 1-2 মিনিটের মতো টাইম লাগে, আপনারা সময় দিবেন। আর আমরা যদি এখন আমাদের যে ওয়াইফাই সিগন্যাল আছে, এই সিগন্যালের এখানে যদি আমরা যাই, আমরা কিন্তু আমাদের যে নতুন যে ইটা ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। এটা কমপ্লিট হতে একটু টাইম নেয়, আপনারা একটু ওয়েট করবেন এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু নেট চলে আসছে। এই যে আমাদের এই আমি যদি ওয়াইফাইটা বন্ধ করি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে নেটের চিহ্ন চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নেটটা চলে আসছে। আমরা কিন্তু এখন এখানে চাইলে নেট কিন্তু ইউজ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন নেটটা কিন্তু চলে আসছে। তো এইভাবেই আপনার চাইলে রিপিটার হিসেবে তৈরি করতে পারবেন। আর এছাড়াও আমরা যে রিপিটারের সিগন্যালটা তৈরি করেছিলাম, এই যে মাই রাউটার, আমি এখানে কানেক্টেড হব।
87654321, এটা দিয়ে আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন অটোমেটিক্যালি আমার এখানে কানেক্টেড হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন রাউটারের সাথে কানেক্টেড আছে। আমি জাস্ট ল্যান কেবলটা খুলে দেই, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যে সিগন্যালটা তৈরি করেছিলাম রিপিটার হিসেবে সেটা কানেক্টেড হয়ে গেছে। আমরা এটা দিয়ে এখন নেট কিন্তু আমরা ইউজ করতে পারছি। তো এভাবেই আপনারা চাইলে পুরাতন Asus যে রাউটার আছে এটার মাধ্যমে কিন্তু রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।